Welcome to my channel. আজকে আমি দেখুন আমি আপনাদের জন্য আরও একটি এরকম সুন্দর ডিজাইনের টুপি নিয়ে এসেছি, ঠিক আছে। আমি এটা 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করেছি। আপনারা যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করে নিতে পারেন। আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছি কীভাবে শুরু করলে ছোটো এবং বড় দুই ধরনের বেবির জন্য তৈরি করা যেতে পারে এই টুপিটি, ঠিক আছে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত টুপিটি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। দেখুন এরকম করে ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব অল্প সুতো দিয়ে তৈরি হয়ে গেছে আমার এই টুপিটি। তাহলে চলুন তৈরি করা যাক আজকের এই ছোট্ট টুপিটি, ঠিক আছে। আপনাদের বেবির জন্য ছটপট তৈরি করতে শুরু করে দিন। চলুন তাহলে শুরু করি। এই দেখুন প্রথমে আমি এখানে 3.5 mm কাটা নিয়েছি, ঠিক আছে। প্রথমে আমি একটি চেন তৈরি করব। চেনটি তৈরি করার সময় আপনারা মনে রাখবেন ছোটো বড়ো যে কোনো বয়সের বেবির জন্য এটা তৈরি করা যেতে পারে। তো চেনটি করার সময় 6 6 মাল্টিপল করে চেনটি তৈরি করবেন, ঠিক আছে। 1 2 3 4 5 6, ঠিক আছে। 6 মাল্টিপল মানে 6 6 করে চেন নিয়ে বাড়াবেন, তাহলে আপনাদের টুপির যে বর্ডারটি সেটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে। আর যদি বড় বেবির জন্য তৈরি করেন তাহলে বেবির মাথায় এরকম করে রাউন্ড করে মাপ দিয়ে সেই অনুযায়ী চেনটা তৈরি করবেন, ঠিক আছে। 6 6 মাল্টিপল করে বাড়িয়ে বাড়িয়ে। আমি এটা 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করছি, তাই এখানে 84 চেন নিচ্ছি, ঠিক আছে, 84। এই দেখুন আমি এখানে 84 চেন তৈরি করলাম, ঠিক আছে। 84 চেন তৈরি করে নিয়ে চেনটি এভাবে সমানভাবে এভাবে নেব, কোনো দিকে যেন পেঁচিয়ে না থাকে, ঠিক আছে। সোজা দিকে চেনটা নিয়ে ফার্স্ট যে চেনটা আছে সেখানে এসে এটাকে লক করে নেব, ঠিক আছে। এবার এখানে 1 2 3 3 চেন নিলাম, এটা আমার একটি ডবল ক্রোশিয়া মাপ হলো। তাহলে আবার এখানে প্রত্যেকটি চেনে আমি একটি করে ডবল ক্রোশিয়া করবো, তাহলে টোটাল আমার 84 ডবল ক্রোশিয়া তৈরি হবে, ঠিক আছে। আপনারা যদি ছোটো বেবির জন্য তৈরি করতে চান তাহলে 6 করে মাল্টিপল মানে 6 6 চেন করে কমিয়ে নেবেন, তাহলে ছোটো বড়ো যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করা যাবে। এভাবে আমি এখানে টোটাল 84 চেন ডাবল ক্রোশিয়া তৈরি করে এখানে এসে থার্ড নাম্বার চেনটিতে এসে স্লিপ স্টিচ করবো। আমি হচ্ছে এখানে দেখুন বর্ডারটি তৈরি করেছি, এই যে এখানে আমার 3 3 করে মাল্টিপল 1 2, এই যে 1 2 3, 3 হচ্ছে ফ্রন্ট পোস্ট, 3 হচ্ছে ব্যাক পোস্ট, 1 2 3, ঠিক আছে। 3টে ফ্রন্ট পোস্ট, 3টে ব্যাক পোস্ট। আবার এখানে দেখুন 1 2 3, 3 ফ্রন্ট পোস্ট, আবার এখানে 1 2 3, 3 ব্যাক পোস্ট। এভাবে টুপির বর্ডারটি করেছি, তাই জন্য আমার 3 3 করে হচ্ছে 3 front post, 3 back post, total আমার 6 এখানে ডবল ক্রোশিয়া ছিল। এই 6 6 করে মাল্টিপল করে আমি চেনটি তৈরি করেছি। তাহলে আমার যখন আমি এই যে এরকম বর্ডারটি তৈরি করবো তখন সুবিধা হবে মাপ করতে, ঠিক আছে। সেই জন্য 6 করে মাল্টিপল করে আপনাদের নিতে বলছি। তাহলে আমি এটা দেখুন এরকম করে বর্ডারটি তৈরি করে নিচ্ছি। আমি আগে পুরো এখানে ডবল ক্রোশিয়াগুলো কমপ্লিট করে এখানে থার্ড নাম্বার চেনটিতে এসে অ্যাড করে নেবো। এই যে দেখুন আমার এখানে 84 ডবল ক্রোশিয়া কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমি পুরো চেনটিকে আমি এভাবে ডবল ক্রোশিয়া করে নিলাম, ঠিক আছে। আর এখন এখানে দেখুন উপরে থার্ড নাম্বার চেনটিতে এসে অ্যাড করে নেবো। আর আপনাদেরকে বলে দিই, এভাবে যখন চেনটি যে ডবল ক্রোশিয়া করে নেবেন তখন জয়েন করার সময় দেখবেন কোথাও যেন এভাবে পেঁচিয়ে না থাকে। এরকম যদি হয়ে থাকে, এই যে এরকমভাবে এভাবে যদি কখনো এরকম করে জয়েন করে দেন তাহলে এখানে দেখুন এরকম করে পেঁচিয়ে যেন না থাকে, ঠিক আছে। এরকম করে পুরোটা আগে এভাবে সোজা করে নেবেন, সুন্দর করে সোজা করে নিয়ে এভাবে সুন্দর করে সোজা করে নিয়ে তারপরে এখানে এসে উপরে অ্যাড করে নেবেন, ঠিক আছে। পেঁচিয়ে থাকলে আপনার যে বর্ডারটি থাকবে সেই রাউন্ডটা পেঁচানো হয়ে যাবে, অসুবিধা হবে তখন সোজা করানো যাবে না এভাবে, ঠিক আছে। তো এভাবে এখন দেখুন আমি এখানে 1 চেন নিলাম, 1 চেন নিয়ে প্রথমে যে থার্ড চেনটি আছে এখানে 3 চেন আছে, এই 3 চেনটাকে প্রথমে আমি এটা ফ্রন্ট পোস্ট করে নিচ্ছি। দেখুন এভাবে ফ্রন্ট পোস্ট করে নিলাম। নেক্সট যে ডাবল ক্রোশেট আছে এটাকেও ফ্রন্ট পোস্ট করে নিচ্ছি। ফ্রন্ট পোস্ট মানে হচ্ছে কাঁটাটা আমি নিচে দেবো, ডাবল ক্রোশেটকে উপরে রাখবো, এটাকে আমি ফ্রন্ট পোস্ট বলছি এভাবে, ঠিক আছে। আবার দেখুন এখানে সুতাটা নেবো, আবার এখানে নেক্সট ডাবল ক্রোশেটের মধ্যে এভাবে ডাবল ক্রোশেটার উপরে কাঁটাটা নিচে এভাবে দিয়ে এটাকে ফ্রন্ট পোস্ট করে নিলাম, ঠিক আছে। 3 ডাবল ক্রোশেটকে আমি ফ্রন্ট পোস্ট করলাম, 1 2 3। নেক্সট এখানে 3 ডাবল ক্রোশেটকে আমি ব্যাক পোস্ট করবো। ব্যাক পোস্ট হচ্ছে কাঁটাটি প্রথমে এরকম করে দিয়ে ডাবল ক্রোশেটাকে নিচে রাখবো, নিচে রেখে এদিক দিয়ে সুতাটাকে নিয়ে আসে দেখুন ব্যাক সাইড দিয়ে সুতাটাকে টেনে নিয়ে বের করবো। এখন এটাকে আমি ব্যাক পোস্ট বলছি, ঠিক আছে। তাহলে 3 ডাবল ক্রোশে হচ্ছে ব্যাক পোস্ট করবো, 3 double crochet front post, 3 double crochet back post, ঠিক আছে, এভাবে, ঠিক আছে। এই যে দেখুন এটা আমার ব্যাক পোস্ট হলো আর এটা ফ্রন্ট পোস্ট। আবার 3 ডাবল ক্রোশে ফ্রন্ট পোস্ট, আবার 3 double crochet back post. এভাবে পুরো যে ডাবল ক্রোশের চেনটি আছে সেটাকে আমি কভার করে, সরি এটা ব্যাক পোস্ট হয়ে গেল, নিয়ে ফ্রন্ট পোস্ট করতে হবে। 3টে ডাবল ক্রোশে ফ্রন্ট পোস্ট করে নিচ্ছি আগে, ঠিক আছে। এই যে ফ্রন্ট পোস্ট করে নিলাম, এটা উপরে থাকবে। এখন 3টে ডাবল ক্রোশেকে ব্যাক পোস্ট, এভাবে পুরো চেনটিকে আমি কভার করে এখানে এসে অ্যাড করে নেবো, ঠিক আছে। 3 double crochet front post, 3 double crochet back post, 3 double crochet front post, 3 double crochet back post করবো, আবার 3 double crochet front post, 3 double crochet back post, এভাবে পুরোটাই কমপ্লিট করে এখানে এসে অ্যাড করে নিচ্ছি। এই দেখুন এই রোটি আমার পুরো কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। 3 3 করে ডাবল ক্রোশে ফ্রন্ট পোস্ট করলাম, 3 3 করে ডাবল ক্রোশে ব্যাক পোস্ট করলাম। আমি শেষ শুরুতে যেহেতু ফ্রন্ট পোস্ট দিয়ে শুরু করেছিলাম তাই আমি শেষে দেখুন 3 ডাবল ক্রোশে ব্যাক পোস্ট হয়েছে, ঠিক আছে। আবার এখানে এটাকে অ্যাড করে নিচ্ছি, স্লিপ স্টিচ করে অ্যাড করে নেব, ঠিক আছে। এবারে আমি দেখুন আবার এখানে যেগুলো ফ্রন্ট পোস্ট আছে এবার 1 চেন নেব, 1 চেন নিয়ে যেগুলো ফ্রন্ট পোস্ট আছে সেগুলোর মধ্যে ফ্রন্ট পোস্টই করবো, যেগুলো ব্যাক পোস্ট আছে সেগুলোর মধ্যে ব্যাক পোস্টই করবো। এভাবে এখন আমি বর্ডারটি চওড়া করবো। আপনারা চাইলে এখানে 5 রো করতে পারেন, আমি 4 রো করে বর্ডারটি কমপ্লিট করে ছেড়ে দেবো, ঠিক আছে। আপনারা যদি চওড়া বর্ডার নিতে চান তাহলে 5 রো করবেন, আর যদি কম নিতে চান তাহলে 3 রো করে রেখে দিতে পারেন। আমি এটা 1 নাম্বার রো হলো, দেখুন 1 রো আমার ছিল, শুধু ডবল ক্রোশে নিয়েছিলাম। 2 number row front post back post করে করলাম, 3 নাম্বার রো আরও একটি রো করবো, তাহলে আমার পুরো বর্ডারটি কাজটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি চওড়া বর্ডার নিতে চান তাহলে 5 রো পর্যন্ত করে নিতে পারেন। তো এবার বর্ডারের কাজটি কমপ্লিট করে আমি প্যাটার্নটি শুরু করছি। তারপরে আমি পুরো টুপিটি কীভাবে কমপ্লিট করবো সেটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তাহলে চলুন নেক্সট এই যে পুরো টুপিটি আমি কমপ্লিট করে নিয়েছি, কীভাবে করলাম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার বর্ডারের কাজটি কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আমি এখানে 4 রো কমপ্লিট করলাম, ঠিক আছে। আপনারা আরও যদি বর্ডারটি চড়া নিতে চান তাহলে 5 রো কমপ্লিট করেও বর্ডারটি করতে পারেন, ঠিক আছে। দেখুন 1 2 3 4, ঠিক আছে, 4 রো কমপ্লিট করে আমি বর্ডারটি কমপ্লিট করলাম। আপনারা যদি চড়া নিতে চান তাহলে 5 রো করবেন, আর যদি আরও সরু নিতে চান তাহলে যে দেখুন এই যে এখান থেকে এটা 3 রো করার পরে কিন্তু এতটুকুনি চড়া হয়েছে। তো ছোটো যদি বর্ডার নিতে চান চড়া তাহলে 3 রো করেই আর করতে হবে না, ঠিক আছে। তো আমি এখানে আর আপনাদেরকে আমি বলে দিয়েছি যে 6 6 মাল্টিপল করে বাড়া বা কমিয়ে নিতে হবে। যদি বেবি বড় হয় তাহলে 6 6 মাল্টিপল করে বাড়িয়ে নেবেন, যতটা লাগবে সেই অনুযায়ী 6 6 করে মাল্টিপল করে বাড়িয়ে নেবেন, ঠিক 6 6 চেন করে বাড়ালেই আপনাদের হয়ে যাবে। আর ছোটো বেবির জন্য যদি তৈরি করেন তাহলে 6 মাল্টিপল করে কমিয়ে নেবেন, ঠিক আছে? চেনটি শুরু করার সময় এভাবে ছোটো বড় যে কোনো বয়সের বেবিদের জন্য তৈরি করা যায়, বড়দের জন্য টুপিটি তৈরি করা যায়, ঠিক আছে? তো এখন দেখুন যেখানে এখানে আমি জয়েন্ট করেছি, তো এখানে 1 চেন নিচে প্রথমে এই চেনটাতে আমি হাফ ডাবল ক্রোশিয়া, নেক্সট চেনে হাফ ডাবল ক্রোশিয়া, প্রত্যেকটি চেনে ডাবল ক্রোশিয়ার উপরে আমি এখন হাফ ডাবল ক্রোশিয়া করে নেব, ঠিক আছে? এভাবে একটা যেন ছাড়া না পড়ে, কোনো স্কিপ হবে না, শুধু প্রত্যেকটি ডাবল ক্রোশিয়ার মধ্যে হাফ ডাবল ক্রোশিয়া করে রুটি আমি কমপ্লিট করে স্লিপ স্টিচ করে অ্যাড করে নেব। দেখুন এভাবে এভাবে হাফ ডাবল ক্রোশিয়া করে নিতে হবে, ঠিক আছে? তারপর এখানে এসে স্লিপ স্টিচ করে অ্যাড করে নিচ্ছি। এই দেখুন হাফ ডাবল ক্রোশিয়ার রুটি আমার কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে? এখানে এসে আমি এখন স্লিপ স্টিচ করে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন এটা কমপ্লিট হয়ে গেলো। এবারে আমি প্যাটার্ন শুরু করব। তো প্যাটার্ন শুরু করার আগে বলে দিচ্ছি, যেহেতু আমি এখানে অ্যাড করলাম, এবারে আমি এখানে 1 চেন নিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া করবো, সিঙ্গেল ক্রোশিয়া করলাম। এবার এখানে সুতাটাকে নিলাম, 1 2 2 চেন স্কিপ করবো, 3 নাম্বার চেনে ডাবল ক্রোশিয়া করবো 5টি, 5 ডাবল ক্রোশিয়া, 3 4 5, ঠিক আছে? 5 ডাবল ক্রোশিয়া নিলাম, আবার সুতাটা নিলাম, 1 2 স্কিপ করলাম, থার্ড নাম্বার চেনে, সরি সুতাটা নিতে হবে না, 1 2 স্কিপ করলাম, থার্ড নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশিয়া, ঠিক আছে? আবার 1 2 স্কিপ করবো, থার্ড নাম্বার চেনে আবার 5 ডাবল ক্রোশিয়া। এভাবেই পুরো রোটি কমপ্লিট হবে, ঠিক আছে? 5 ডাবল ক্রোশিয়া করে নিতে হবে, 2 2 চেন স্কিপ করতে হবে, থার্ড নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশিয়া করতে হবে, আবার 2 চেন স্কিপ করতে হবে, থার্ড নাম্বার চেনে আবার 5 ডাবল ক্রোশিয়া করতে হবে, ঠিক আছে? এই যে দেখুন 1 2 স্কিপ করবো, থার্ড নাম্বারে আমি আবার সিঙ্গেল ক্রোশিয়া করবো, আবার এখানে দেখুন 1 2 স্কিপ করবো, থার্ড নাম্বারে এখানে আবার 5 ডাবল ক্রোশিয়া করবো, ঠিক আছে? এভাবেই পুরো রোটি আমি কমপ্লিট করে নেব, ঠিক আছে? পুরো রোটি কমপ্লিট করে আসছি। এই যে দেখুন আমার এখানে 1 নাম্বার রো কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে? আমি এখানে প্রথমে দেখুন 5 ডাবল এখানে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে স্টার্টিং করেছিলাম, তো সিঙ্গেল ক্রোশিয়াটাতে আমি এসে স্লিপ স্টিচ করে অ্যাড করে নিলাম, ঠিক আছে? এখানে তারপর দেখুন আবার আমার এই যে সিঙ্গেল ক্রোশিয়াটা এখানে আছে, এখানে অ্যাড করে নিচ্ছি স্লিপ স্টিচ করে। আবার এখানে দেখুন 1 চেন নিলাম, 1 চেন নিয়ে আবার 1 চেন, আবার 1 চেন, টোটাল এখানে 3 চেন নিলাম, এটা আমার ডাবল ক্রোশিয়া মাপের হবে। এখানে 3 চেন নিয়ে নেক্সট যে চেনটা আছে সেখানে একটি হাফ ডাবল ক্রোশিয়া নিব না, এখানে আমি এভাবে ছেড়ে রাখবো, ঠিক আছে? এখানে সুতাটাকে ছেড়ে রাখবো, আবার নেক্সট এভাবে এখানে ছেড়ে রাখবো, ঠিক আছে? তাহলে এখানে যখন আমার 1 2 3 তিনটে চেন হবে উপরে, তখন আমি তিনটাকে একসঙ্গে এভাবে জুড়ে দিব, ঠিক আছে? এবার দেখুন আমার এখানে 1 2, 2 চেন নিব, 2 চেন নিয়ে নেক্সট যে চেনটা আছে ডাবল ক্রোশেটা আছে এটার পরে এটা আছে, এখানে আমি সিঙ্গেল ক্রোশে দিয়ে অ্যাড করব। আবার এখানে 1 2, 2 চেন নিব, 2 চেন নিয়ে এখানে দেখুন আবার 1 2 3 4 5, এই 5 চেনগুলোতে আমি হাফ ডাবল ক্রোশে করে নেব, কিন্তু একবারে পার করে দিব না, ঠিক আছে? এভাবে সুতাটাকে ছেড়ে রাখবো। 1 2 3 4 5, ঠিক আছে? দেখুন 1, এখানে আমার সুতা 6 হবে, 1, এটা আমার আগে থেকে ছিল 1 2 3 4 5 6। এখানে যখন 6টা সুতা তৈরি হবে তখন আমি এটাতে সবগুলোকে একসঙ্গে জুড়ে দিব, আবার এখানে এটা লক করে দেবো, ঠিক আছে? মানে শক্ত করে চেপে দেবো। আবার দেখুন 1 2, 2 চেন নিব, 2 চেন নিয়ে আবার দেখুন এটা পর্যন্ত আমার এখানে ডাবল ক্রোশে নেওয়া হয়েছিল, হাফ ডাবল ক্রোশে। তো নেক্সট চেনটা আছে এখানে আমি হাফ ডাবল সরি এখানে আমি সিঙ্গেল ক্রোশে নিলাম, ঠিক আছে? সিঙ্গেল ক্রোশে নেওয়ার পরে আবার 1 2, 2 চেন নিলাম, 2 চেন নিয়ে আবার এখানে দেখুন আমার যে এই যে মাঝে যে এখানে সিঙ্গেল ক্রোশেটা নিয়েছিলাম সেই সিঙ্গেল ক্রোশেটা সহ এপাশে দুটো এপাশে দুটো ডবল ক্রোশে, এই যে দেখুন এখানে 1 2 দুটো, আবার এখানে মাঝে সিঙ্গেল ক্রোশেটা, আবার এখানে 1 2 এই দুটো, এগুলোকে আমার এখানে 5 হাফ ডাবল ক্রোশে করে নিতে হবে, ঠিক আছে? সুতাগুলোকে ছেড়ে ছেড়ে, তাহলে আমার এখানে এই ডিজাইনটা তৈরি হচ্ছে। দেখুন এখানে আমার 5 ডাবল ক্রোশে যখন আমার এই রোটাতে ছিল, আবার এখানে আমার সিঙ্গেল ক্রোশে ছিল, তো সিঙ্গেল ক্রোশে রোটাকে আমি এভাবে ভরাট করে দিলাম, ঠিক আছে? এইভাবে পুরো রোটাই আমার কমপ্লিট হবে। যেখানে যেখানে সিঙ্গেল ক্রোশে আছে সেখানে সেখানে আমি পাঁচটি পাঁচটি করে হাফ ডাবল ক্রোশে সুতোগুলো ছেড়ে ছেড়ে যেখানে নিতে হবে এরকমভাবে সেগুলো নিয়ে নিয়ে এই জায়গাটাকে ভরাট করবো, ঠিক আছে? আবার দেখুন এখানে আমার ডাবল দুটো চেন নেওয়া হয়ে গেছে। আবার এখানে দেখুন 1, আবার এখানে 2 হাফ ডাবল ক্রোশে নিয়ে নিয়ে সুতাগুলোকে ছেড়ে রাখছি, 3 সিঙ্গেল ক্রোশেটা সহ নেওয়া হলো, নেক্সট এখানে 4, আবার এটা 5, ঠিক আছে? 5টা আমার হাফ ডাবল ক্রোশের মতো নেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে একসঙ্গে জুড়ে দিব, এটা এখানে লক করে দিলাম, ঠিক আছে? এবার 1 2, 2 চেন নিব সবসময় উপরে 2 চেন নিয়ে আবার দেখুন নেক্সট যে ডবল ক্রোশেটা আছে এটার উপরে আমি প্রথমে সিঙ্গেল ক্রোশে করছি, ঠিক আছে? আবার 2 চেন নিব, তারপরে আবার দেখুন এখানে দুটো সিঙ্গেল ক্রোশেটা, আবার এখানে দুটো, এগুলোকে আমি 5টা হাফ ডাবল ক্রোশের মতো নিয়ে এগুলোকে এখানে একসঙ্গে পরে লক করবো, ঠিক আছে? উপরে 6টা আমার চেন তৈরি হবে। আমি যেভাবে দেখালাম আপনাদেরকে, আপনারা যখন কাজটি করবেন দেখবেন ভীষণই সোজা। এই আমার ভিডিওগুলো একটু বড় হচ্ছে কারণ আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বুঝতে কোথাও যেন একটু অসুবিধা না হয়। দেখুন এইভাবে, ঠিক আছে? আবার এখানে 2 চেন নেব, আবার এখানে হাফ সরি এখানে সিঙ্গেল ক্রোশে দিয়ে অ্যাড করবো। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশে দিয়ে অ্যাড করে নিলাম, আবার এখানে 2 চেন নিলাম, আবার আমার এখানে এই জায়গাটাতে 5টা যে হাফ ডাবল ক্রোশের মতো নিচ্ছিলাম সেগুলো নিয়ে আবার আমি লক করে আবার 2 চেন নিয়ে আবার এখানে সিঙ্গেল ক্রোশে দিয়ে লক করবো। এভাবে পুরোটাই আমার কমপ্লিট হবে, ঠিক আছে? দেখুন এভাবে, ঠিক আছে? এভাবে আমার এগুলোতে 5 5 ডাবল ক্রোশে আগে নেওয়া ছিল, মাঝখানে একটা করে সিঙ্গেল ক্রোশে ছিল, সিঙ্গেল ক্রোশেগুলোর উপর আমার এই ডিজাইনটা আসবে, পাঁচটি পাঁচটি করে হাফ ডাবল ক্রোশে নেওয়ার মতো করে, ঠিক আছে? তো এইভাবে পুরোটাই আমি কমপ্লিট করে এখানে এসে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন আমি রোটা এখানে কমপ্লিট করে শেষের দিকে চলে আসলাম, ঠিক আছে। এই যে পুরো রোটাই আমার কমপ্লিট হয়ে আসলো। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি এখানে প্রথমে শুরুতে 3, এখানে শুধু দুটো, এখানে দেখুন এখানে আমি 3 চেন নিয়েছি, আর হচ্ছে এখানে দুটো ডবল ক্রোশিয়াকে শুধু আমি হচ্ছে ইয়ে করেছিলাম, ডবল ক্রোশিয়া হাফ ডাবল ক্রোশিয়ার মতো নিয়েছিলাম, আর এটা আমার একটি হাফ ডাবল ক্রোশিয়ার মতো, ঠিক আছে। 3 চেনটা সহ যদি কাউন্ট করা যায়, এখানে সিঙ্গেল ক্রোশিয়াটা ছিল, সিঙ্গেল ক্রোশিয়ার উপর নিয়েছিলাম। তাহলে এই পাশে দেখুন আমার এই যে এই এখানে 5 ডাবল ক্রোশিয়া ছিল, 5 ডাবল ক্রোশিয়ার মাঝখানে আমি সিঙ্গেল ক্রোশিয়াটা নিলাম, এখানে 2 চেন নিয়ে, ঠিক আছে। আর এখানে আরও দুটো হাফ ডাবল ক্রোশিয়া নেওয়ার বাকি আছে, এই দুটোকে আমি এখানে এখন হাফ ডাবল ক্রোশিয়া আগে প্রথমে 2 চেন নিতে হবে, ঠিক আছে। 2 চেন নিয়ে এখানে এই যে দুটো হাফ ডাবল ক্রোশিয়াকে নিয়ে নিলাম, ঠিক আছে। এপাশে আমার তিনটে এরকম চেন তৈরি হলো। এটার সঙ্গে এখন দেখুন এই যে আমার এখানে 3 চেনটা নিয়েছি, এখানে উপরে থার্ড নাম্বার চেনটাতে আমি এখানে অ্যাড করে নিচ্ছি। থার্ড নাম্বার চেনে না আমি এখানে একবার অ্যাড করে নিচ্ছি, যেখানে আমার এটা যোগ হয়েছে সেখানে, ঠিক আছে। আমার এটা এখন একটাই প্যাটার্ন হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখুন আমার এখানে যেমন এগুলো একটা করে প্যাটার্ন 5 ডাবল ক্রোশিয়া করে প্যাটার্ন করলাম, ঠিক এভাবে এটা একটাই প্যাটার্ন হয়ে গেল, এখানে লক করে নিলাম, ঠিক আছে। তাহলে এভাবে আমার পুরো টুপি ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আবার আমি এই রোটাকে রিপিট করবো, আগের রোটাকে রিপিট করে করে রোগুলো হবে। তো এই যে রোটাকে রিপিট করার জন্য প্রথমে আমার এখানে অ্যাড করাটা এখানে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে ফাঁকা হয়ে থাকবে না এভাবে, ঠিক আছে। তো এখানে আমি 1 চেন নিলাম, 1 চেন নিয়ে এখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নিচ্ছি।
1 2
সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নিলাম। সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে আবার এখানে দেখুন এই যে সিঙ্গেল ক্রোশিয়াটা আমার এখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া আছে, এই সিঙ্গেল ক্রোশিয়াটার উপরে 5 ডাবল ক্রোশিয়া হবে, 1 2 3
3 3 double crochet
4
5 6
5, 5 double crochet হয়ে গেল। আবার এখানে দেখুন এই যে প্যাটার্নটা আছে, এটা উল্টো দিক যেটা মনে হচ্ছে দেখতে, এখানে আমার এখন সিঙ্গেল ক্রোশিয়া হবে, একটা সিঙ্গেল ক্রোশিয়া।
4
এই যে এই প্যাটার্নটা করেছিলাম প্রথমে, যে রোটা করেছিলাম 5 ডাবল ক্রোশিয়া, একটা করে সিঙ্গেল ক্রোশিয়া মাঝখানে, আবার 5 ডাবল ক্রোশিয়া, একটা করে মাঝখানে সিঙ্গেল ক্রোশিয়া ছিল, এই রোটাকে রিপিট করছি, ঠিক আছে।
double crochet
এখানে আমার সিঙ্গেল ক্রোশিয়াটা হলো। আবার দেখুন এইখানে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে, যেখানে এই পাশে 2 চেন, এই পাশে 2 চেন, মাঝখানে সিঙ্গেল ক্রোশিয়াটা, এই মাঝখানে সিঙ্গেল ক্রোশিয়াটাতে আমি 5 ডাবল ক্রোশিয়াগুলো নেব, 2 3 4
3 4 5
5, ঠিক আছে। 5 ডাবল ক্রোশিয়া হয়ে গেল। আবার এখানে দেখুন এটা যে উল্টো দিকে মনে হচ্ছে দেখতে এটাকে, ঠিক আছে।
sorry
আমি এখানে সবগুলো 5টা ডাবল সিঙ্গেল, 5টা হাফ ডাবল ক্রোশিয়াকে আমি একসঙ্গে জুড়ে দিচ্ছি, সে এখানে উপরে আমি একটা সিঙ্গেল ক্রোশিয়া নেব। এভাবে পুরোটাই কমপ্লিট করবো, ঠিক আছে। ঠিক আছে, 5 ডাবল ক্রোশিয়া, মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া, আবার 5 ডাবল ক্রোশিয়া, আবার মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া, এভাবে রোটাকে পুরো রোটাই রিপিট করে এখানে এসে অ্যাড করে নেব। আবার যখন আমি নেক্সট রোটাই করবো সেটা কিন্তু এই রোটাকে রিপিট করবো, ঠিক আছে।
6
এই যে হাফ ডাবল ক্রোশিয়াগুলো আছে, সরি সিঙ্গেল ক্রোশিয়াগুলো আছে, তার এই পাশে দুটো, এ পাশে দুটো নিয়ে নিয়ে আমি আবার এরকম এই ডিজাইনটা তৈরি করবো, ঠিক আছে। হাফ ডাবল ক্রোশিয়ার মতো নিয়ে সুতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তারপর পাঁচটাকে একসঙ্গে জুড়ে দিব, সেটা আমি এই হাফ এই যে সিঙ্গেল ক্রোশিয়াটাকে সিঙ্গেল ক্রোশিয়াটার উপরে এই প্যাটার্নটা করবো, ঠিক আছে। তো আমি এই রোটাকে আবার এই রোটাকে কমপ্লিট করে এই পর্যন্ত আসি, মা তুমি হাতটা সরাও একটু, কমপ্লিট করে আসি তারপরে, ঠিক আছে।
এই যে দেখুন আমার এই রোটা এখানে কমপ্লিট করে আমি চলে আসলাম, ঠিক আছে। এই যে শেষে আমি এখানে দেখুন শুরুতে আমি সিঙ্গেল ক্রোশিয়া দিয়েছি, যেহেতু শুরু করেছিলাম আপনাদেরকে বললাম যে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে শুরু হলো, তাই আমি এই যে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে এই সিঙ্গেল ক্রোশিয়ার মধ্যে এসে স্লিপ স্টিচ করে অ্যাড করে নেবো, ঠিক আছে।
তারপরে লাগলো
তাহলে আমার এখানে সিঙ্গেল ক্রোশিয়া, তারপরে এই যে 5 ডাবল ক্রোশিয়াগুলো আছে, আবার একটা সিঙ্গেল ক্রোশিয়া, আবার এখানে 5 ডাবল ক্রোশিয়া, আবার সিঙ্গেল ক্রোশিয়া।
গেলাম হলুদ জন্য single double crochet, single double crochet, single crochet, crochet
তো এখানে আবার আগের মধ্যেই হবে। আমি প্রথমে এখানে 1 2 3 chain নিব, ঠিক আছে। 3 চেন নিয়ে প্রথমে যে ডাবল ক্রোশিয়াটা আছে এই ডাবল ক্রোশিয়ার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশিয়া নিলাম, সুতা ছেড়ে রাখলাম, আবার এখানে একটি হাফ ডাবল ক্রোশিয়া নিয়ে সুতা ছেড়ে রাখলাম, ঠিক আছে।
একটা কুশি নিয়ে বেরোবো এরকম করে
তিনটে হলো। এখানে আমি এখন সবগুলোকে একসঙ্গে জুড়ে দিলাম। আবার দেখুন 1 2 চেন নিব, 2 চেন নিয়ে এই যে দেখুন 5 ডাবল ক্রোশিয়ার মধ্যে থার্ড নাম্বার যে ডাবল ক্রোশিয়াটা আছে এর মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশিয়া নিচ্ছি, সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে আবার 2 চেন নিব।
বন্ধ করে।
আবার এখন এপাশে দুটো ডাবল ক্রোশিয়া আছে, এই ডাবল ক্রোশিয়াটার উপরে একটা হাফ ডাবল ক্রোশিয়া, আবার এই ডাবল ক্রোশিয়াটার উপরে একটা হাফ ডাবল ক্রোশিয়া, আবার এখানে দেখুন যে মাঝখানে যে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে এই সিঙ্গেল ক্রোশিয়াটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশিয়া, আবার এই পাশে দুটো হাফ ডাবল ক্রোশিয়ার উপরে হাফ ডাবল ক্রোশিয়া নিয়ে টোটাল এখানে 5টা হাফ ডাবল ক্রোশিয়া নিয়ে আমি সুতাগুলোকে এভাবে ছেড়ে ছেড়ে রাখবো, ঠিক আছে। যে দেখুন হয়েছিল সুতাটা পার হয়েছিল, তো এখানে দেখুন উপরে 6টা সুতা থাকবে, 1 2 3 4 5 6, ঠিক আছে। 6টি যখন উপরে সুতা থাকবে আর নিচে দেখুন 1 2 3 4 5 6, আমার এটাকে সহ আমি ধরেছি যেহেতু এটা আমার এখানে 3 চেনটা নিয়েছিলাম সেটা, ঠিক আছে। তো এখানে 5 ডাবল ক্রোশিয়া হয়ে গেল, আবার এখানে সবগুলো একসঙ্গে জুড়ে দিলাম, ঠিক আছে। আবার এখানে 1 2 2 চেন নেবো, সবসময় 2 চেন নিয়ে এই যে থার্ড নাম্বার ডাবল ক্রোশিয়াটা আছে 5 ডাবল ক্রোশিয়ার মধ্যে থার্ড নাম্বার ডাবল ক্রোশিয়ার উপরে সবসময় আমি এখানে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে অ্যাড করবো। আবার এখানে দুটো 2 চেন নেবো, 2 চেন নিয়ে এপাশে দুটো ডাবল ক্রোশিয়ার উপরে মাঝখানে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে, আবার এপাশে দুটো ডাবল ক্রোশিয়ার উপরে টোটাল এখানে 5টি ডাবল ক্রোশিয়া নিয়ে হাফ ডাবল ক্রোশিয়া নিয়ে সবগুলোকে একসঙ্গে আবার এটার মতো করে জুড়ে দেবো, ঠিক আছে। আবার আমার এই যে আগের রোটা আছে এই রোটাকে আমি রিপিট করবো, ঠিক আছে। এভাবে রোগুলো রিপিট করে করে পুরো টুপিটা কমপ্লিট হবে। তো আমি কতগুলো রো পর্যন্ত উপরে টুপিটা বাড়াচ্ছি, তারপরে আবার ডিক্রিজ করে দিতে হবে, ছোটো করে দিতে হবে, উপরেরটা শুরু করতে হবে, সেই জন্য কোনটাকে কমাবো কোনটাকে বাড়াবো সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। আবার তো কাজটা করে নিই, আপনারা যখন করতে থাকুন খুবই ভীষণ ইজি, কাজটি শুরু করলে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ইজি একটা প্যাটার্ন, দেখতে মনে হয় খুব কঠিন কিন্তু ভীষণ ইজি। কাজটি শুরু করে দিন এখনই যদি শুরু না করে থাকেন। আর এরকম একটা ডিজাইনের সুন্দর টুপি আপনারা দুটো কালার কম্বিনেশন করে করতে পারেন, ঠিক আছে। কালার অ্যাড করে করে আমি এক কালারে করছি, তো এইভাবে দেখুন। আর আমি তো বলে দিচ্ছি আপনাদেরকে যে 6 6 মাল্টিপল করে নিলে বর্ডারটি হয়ে যাবে, ঠিক আছে। তো বর্ডারটি আমি এইভাবে দিয়েছি, আপনারা চাইলে শুধু একটি করে ফ্রন্ট পোস্ট একটি করে ব্যাক পোস্ট এভাবেও কিন্তু বর্ডারটি করতে পারেন। তো এইভাবে আমি কিছুটা দূর আগে তৈরি করে নিই, তারপরে আমি বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। রোগুলো রিপিট করে করে আপনারা তৈরি করুন, ঠিক আছে। 4 নাম্বার রো চলছে, 3 রো কমপ্লিট হয়ে গেছে, তো আমি 4 5 6 7 রো পর্যন্ত করে নিয়ে তারপরে ডিক্রিজ করবো, ঠিক আছে, সেই অনুযায়ী। তো তখন করতে থাকুন, আমি করতে থাকি, কাজটি পুরো কাজটা হয়ে গেলে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। এই যে দেখুন আমার এখানে 7 রো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমি 7 রো পর্যন্ত কমপ্লিট করলাম, এখন ডিক্রিজ করতে শুরু করবো। এই দেখুন এখানে 1 2 3 4 5 6 7, ঠিক আছে। 7 রো কমপ্লিট করে এত দূর পর্যন্ত হয়েছে, এখন ডিক্রিজ করতে হবে। তো ডিক্রিজ করার জন্য এখানে দেখুন আমি জয়েন্ট করে এখানে 3 চেন নিলাম, ঠিক আছে। 3 চেন নিয়ে আমি এখানে 5 5 করে যেহেতু হাফ ডাবল ক্রোশিয়া করতাম, এখন 5 করবো না, একটা করে স্কিপ করে নেবো। এখানে 3 3 করে এখানে 2 ডাবল ক্রোশিয়া করে লক করে দিলাম, ঠিক আছে।
রাস্তাগুলো
1 2 2 চেন নিলাম, এখানে সিঙ্গেল ক্রোশিয়া নিলাম, 1 2 চেন। দেখুন এখানে 1 2 3 4 5 এই পাঁচটির মধ্যে আমার হাফ ডাবল ক্রোশিয়া নেওয়ার কথা ছিল, মানে আগের প্যাটার্ন অনুযায়ী নিতাম, কিন্তু এখানে 3 নিব, ঠিক আছে। একটাকে স্কিপ করবো, এই চেনটাকে স্কিপ করবো, এখানে দেবো, এটাকে স্কিপ করে এখানে একটা হাফ ডাবল ক্রোশিয়া, নেক্সট এখানে একটা করে দুটো হাফ ডাবল ক্রোশিয়া, এটাকে স্কিপ করবো, তিনটে হাফ ডাবল ক্রোশিয়া, ঠিক আছে। তাহলে আমার এখানে আগে 5টি করে নিতাম, এখন 3টে করে নিচ্ছি। 2 চেন নিলাম, সরি 2 চেন আমি 1 চেন করে এখন নেব, আগে 2 2 করে চেন নিতাম, এখন 1 চেন করে নেব। সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে লক করলাম, আবার 1 চেন নিলাম, এখানে স্কিপ করবো, এখানে 1 half double crochet, 2 half double crochet, এটা স্কিপ করবো, এখানে 3 হাফ ডাবল ক্রোশিয়া, ঠিক আছে। এই দেখুন আবার এখানে 1 চেন লক করলাম, একটা 1 চেন নিলাম, আবার এখানে সিঙ্গেল ক্রোশিয়া 1 চেন, এটাকে স্কিপ করবো, এখানে 1 হাফ ডাবল ক্রোশিয়া, সিঙ্গেল ক্রোশিয়াটার উপর একটি half double crochet, 2 half double crochet হলো, আবার এটাকে স্কিপ করবো, এটাকে স্কিপ করবো, এখানে একটি হাফ ডাবল ক্রোশিয়া, তিনটে তিনটে করে হাফ ডাবল ক্রোশিয়া নিচ্ছি, ঠিক আছে। 1 2 3 4, 4টি চেন এখন তৈরি হচ্ছে উপরে, আগে 6টি করে হতো, এখন 4টি, ঠিক আছে। এইভাবে পুরোটাই কমপ্লিট করলে টুপিটা অনেকটাই ছোটো হয়ে যাবে, ঠিক আছে। এটা আমার 8 নাম্বার রো কমপ্লিট করে আমি এখানে এসে অ্যাড করে নিচ্ছি। এই যে দেখুন আমার এখানে 8 নাম্বার রোটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। এখানে দেখুন এই যে 8 নাম্বার রো কমপ্লিট করে নিয়ে তারপর এখান থেকে রো আমার স্টার্টিং হবে, এটা আমার 9 নাম্বার রো স্টার্ট হচ্ছে। 9 নাম্বার রোটা স্টার্ট করার জন্য এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া প্রথমে, এই দেখুন এই যে সিঙ্গেল ক্রোশিয়াটা আছে এখানে আমার 5 ডাবল ক্রোশিয়া হতো এই প্যাটার্ন অনুযায়ী, কিন্তু এখানে 5 ডাবল ক্রোশিয়া নিব না, এখানে 3 ডাবল ক্রোশিয়া নিব, 1 2 3, ঠিক আছে। আবার নেক্সট এখানে হাফ ডাবল সরি এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে আবার এই যে এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া আছে, এই সিঙ্গেল ক্রোশিয়াটার উপরে 3 ডাবল ক্রোশিয়া, এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া, যে দেখুন এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া আছে, এটাকে আমি স্কিপ করব, নেক্সট এটাতে আরও একটি সিঙ্গেল ক্রোশিয়া নেব, ঠিক আছে। স্লিপ স্টিচ করে দেবো। তাহলে আমার এখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া ডিক্রিজ হয়ে গেল, এখানে আমি কোনো 3 ডাবল ক্রোশিয়া প্যাটার্নটি নিলাম না, এটা পুরোপুরি ডিক্রিজ করে ছোটো করে দিলাম, ঠিক আছে। 2 এখানে দুটো প্যাটার্নের উপর আমি তিনটে তিনটে করে ডাবল ক্রোশিয়া নিয়েছি, তারপরে যে এখানে 3 ডাবল ক্রোশিয়া করতে হতো এটা করলাম না, এটা আমি ডিক্রিজ করে দিলাম। এবার এখানে এটার উপরে করবো, এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া নিব, এটার উপরে করবো, এখানে একটি সিঙ্গেল ক্রোশিয়া স্লিপ স্টিচ করে নিয়ে এটাকে ডিক্রিজ করে দেবো, ঠিক আছে। এভাবে আস্তে আস্তে উপরে ছোটো করে নিতে হবে, ডিক্রিজ করে করে ছোটো করে নিয়ে তারপরে উপরে একবারে যখন ছোটো হয়ে যাবে তখন আপনারা সূচ সুতো দিয়েও বন্ধ করে দিতে পারেন, আবার কুশি কাটা দিয়েও বন্ধ করে দেওয়া যাবে, ঠিক আছে। এইভাবেই উপরে প্যাটার্নটি ছোটো করে পমপম পর্যন্ত আমি আসছি। এই দেখুন আমি একটি পমপম লাগিয়ে নিলাম, ঠিক আছে। পুরো টুপি কাজটা আমি ফিনিশ করে দিলাম। আপনারা দেখুন আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়েছিলাম ডিক্রিজ করানো, ঠিক আছে। 7 রো পর্যন্ত আমি ডিক্রিজ করবো না, পুরো টুপিটা আমি ওভাবে তুলবো। 8 রো ডিক্রিজ করতে শুরু করবো, 9 রো করবো, 10 রো করবো, 11 12 রো পর্যন্ত আমি করেছি, ঠিক আছে। সবার উপরে আমি সিঙ্গেল ক্রোশিয়া নিয়ে নিয়ে আমি অফ করে দিয়েছি, ঠিক আছে। একটু যখন এতটা ফাঁকা থাকবে টুপিটা উপরে তখন আপনারা হচ্ছে পুরো যে প্যাটার্নগুলো আছে প্যাটার্নগুলোতে শুধু কাটাটি নিয়ে নিয়ে বন্ধ করে দেবেন। আবার যদি ডিক্রিজ করে জিনিস যদি অসুবিধা যদি মনে হয় বুঝতে ভিডিওটি, তাহলে আপনারা কী করবেন বলুন তো, 7 রো পর্যন্ত করবেন। মানে আমি যেহেতু এটা 4 থেকে 6 ইয়ার পর্যন্ত তৈরি করছি, আপনারা বড় বেবির জন্য তৈরি করলে কিন্তু 7 রো পর্যন্ত নিলে হবে না, আপনাদেরকে 9 রো কিংবা 10 রো পর্যন্ত করে নিয়ে তারপর ডিক্রিজ করতে শুরু করতে হবে, ঠিক আছে। আর যদি ছোটো পর্যন্ত তৈরি করেন তাহলে আপনারা যখন বর্ডারটি ছোটো দেবেন তো সেই অনুযায়ী আপনাদের এই লেন্থটা এটাও ছোটো নিতে হবে। আমি এখানে 7 নিয়েছি, আপনারা 6 রো পর্যন্ত তৈরি করে তারপরে ডিক্রিজ করতে শুরু করবেন যদি ছোটো বেবির জন্য তৈরি করেন। আর বড় বেবির জন্য তৈরি করলে আরও দুটো বা তিনটে রো বাড়িয়ে নিয়ে তারপর ডিক্রিজ করতে শুরু করতে হবে, ঠিক আছে। তো আপনারা এক কাজ করবেন, যদি ডিক্রিজ করার ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি না পারেন তাহলে পুরো টুপিটি হচ্ছে লেন্থটা বাড়িয়ে নিয়ে তারপরে শুধু সূচের মধ্যে সুতা ভরে নিয়ে চারিদিক থেকে সূচটা এরকম করে হচ্ছে সেলাই করে নেবেন, মুখটা বন্ধ করে দেবেন, তারপরে উপর একটু পমপম লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ইজিভাবে টুপিটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে টুপিগুলো বন্ধ করে নেওয়া যায়, উপরে খুব একটা বোঝা যায় না। তো এভাবে আমি ভিডিওগুলোতে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে দেখুন আমি এখানে আস্তে আস্তে করে 3 ডবল ক্রোশে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়েছি। আগে 5 5 করে ডবল ক্রোশে নিতাম, পরে 3 3 করে ডবল ক্রোশে নিয়েছি, সবার উপরে 2 2 করে ডবল ক্রোশে নিয়েছি, তারপরে একবারে শুধু সিঙ্গেল একটা করে হচ্ছে সিঙ্গেল ক্রোশে নিয়ে নিয়ে অফ করে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমি একটা উপরে পমপম লাগিয়ে নিয়েছি। তো পুরো টুপি কাজটা আমার ফিনিশ হয়ে গেলো এভাবে। দেখুন খুব সুন্দরভাবে আর খুব ইজি, খুব সহজেই হয়ে যায়। আর দেখুন আপনারা চাইলে দুটো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, মাঝখানে এরকম করে একটা কালার দিয়ে মাঝখানে একটা ছোট্ট করে কালার নিয়ে তারপর আবার এরকম কালার দিতে পারেন, কিংবা রো চেঞ্জ করে করেও কালার করতে পারেন, ঠিক আছে। আমি এক কালারে তৈরি করেছি, আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত। আমার আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্টে গিয়ে টুপি হ্যাটসে গিয়ে সার্চ করুন, আমি আরও অনেক টুপির ভিডিও সেখানে দিয়েছি, আপনাদের ভালো লাগলে সেগুলো তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। আপনার কিউট বেবির জন্য ফটাফট এরকম একটি তৈরি করে ফেলুন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।